দূর্গাপুর হাই স্কুল এন্ড কলেজ কর্তৃক আয়োজিত বই উৎসব ২০২৪-এ আমাদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আরও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই মাননীয় শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনিকে, যার আন্তরিক প্রচেষ্টায় আমরা বছরের প্রথম দিনই নতুন বই হাতে পেয়েছি।
এই নতুন বছরের নতুন বই পেয়ে আমরা খুবই আনন্দিত ও নতুন বইয়ের গন্ধে আমরা মাতোহারা ও সঠিক সময়ে সঠিক দিনে বই দেওয়ার জন্য মাননীয় শিক্ষামন্ত্রীকে আমাদের সকলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মন থেকে ধন্যবাদ।
এই বছর আমরা সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে প্রথম দিনেই নতুন কারিকুলামের নতুন বই পেয়েছি। এই বই পেয়ে আমরা খুবই উৎসাহিত।
বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্বপ্ন ২০৪১ সালের মধ্যে একটি স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার, তা পূরণের জন্য নতুন কারিকুলাম আমাদের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক অবদান রাখবে বলে আমরা মনে করছি।
আজকে বই উৎসবে ১ জানুয়ারিতে আমরা সকল শিক্ষার্থী প্রত্যেক বছরের মতো নতুন বই হাতে পেয়েছি। আমরা সকলেই আনন্দিত এবং খুশি এবং উৎসাহিত। নতুন বই নিয়ে আমরা সকল শিক্ষার্থী যেন খুব আনন্দের সাথে পড়াশোনা করতে পারি এবং আমাদের দেশকে ভবিষ্যতে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি।
মাননীয় প্রধানমন্ত্রী এবং ধন্যবাদ মাননীয় শিক্ষামন্ত্রী।